জেসিকা একটি অর্কার মুখে ছিলেন, জীবনের জন্য আর্তনাদ করছিলেন, আর সে মুহূর্তটি ধারণ করা এমনই এক রোমহর্ষক দৃশ্য এখন টিকটক, ফেসবুক আর এক্সে ঝড় তুলেছে। দাবি করা হচ্ছে, লাইভ শো চলাকালীন জেসিকা র্যাডক্লিফ নামের এক তরুণীকে কিলার হোয়েল মেরে ফেলেছে। কিন্তু সত্যি কি এমন ভয়ঙ্কর কিছু ঘটেছিল, নাকি পুরো ঘটনাই নিখাদ কল্পনা আর এআই প্রযুক্তির কারসাজি? কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে ভিডিও আর বাস্তবতার ফারাক যেন ক্ষুদ্র এক সুতোয় ঝুলে আছে। ভাইরাল হওয়া এই ফুটেজে দেখা যায়, প্যাসিফিক ব্লু মেরিন পার্কে এক তরুণী অর্কার পিঠে দাঁড়িয়ে পারফর্ম করছেন। তারপর হঠাৎ প্রাণীটি তাকে পানির গভীরে টেনে নিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া দাবিতে বলা হয়, উদ্ধার হওয়ার পর তিনি মারা যান। কিন্তু অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। এই ঘটনা ঘটার কোনো প্রমাণ নেই, এমনকি জেসিকা রেডক্লিফ নামের কোনো প্রশিক্ষকের অস্তিত্বও পাওয়া যায়নি। মালয়েশিয়ান সংবাদ মাধ্যম the star নিশ্চিত করেছে, ফুটেজটি সম্পূর্ণ এআই দিয়ে বানানো। ভিডিওর কণ্ঠস্বর, পানির চলাচল, এমনকি ব্যবহৃত পার্কের নাম সবই কল্পিত। ফরেন্সিক বিশ্লেষণেও মিলেছে ডিজিটাল জালিয়াতির চিহ্ন। ফোর্বস ও the economic Times একে সরাসরি প্রতারণা বলছে। তবে ভিডিওটি এত বাস্তব মনে হওয়ার কারণ এটি অতীতের সত্যিকারের ট্র্যাজেডির আবহ ধার করেছে, যেমন দুই হাজার দশ সালে ডন ব্রাঞ্চো ও দুই হাজার নয় সালে অ্যালেক্সিস মার্টিনেজের মৃত্যু, যা ছিল প্রমাণিত ঘটনা। আর এই কারণেই এআই নির্ভর ক্লিপটি মানুষের আবেগ, ভয় আর কৌতূহল সব একসঙ্গে নাড়া দিয়েছে।